আমার বাবারা লক্ষ্য করে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিমের আমলের ফজিলত কত বড় হতে পারে। আমার মুরব্বী বাবারা, বিসমিল্লাহির রহমানির রহিমের বদৌলতে কি হতে পারে বান্দা? এবার জাহান্নামের ভিতরে যখন বান্দাকে নিয়ে যাবে, জাহান্নামের ভিতরে নিয়ে যেতে পারবে না। যেই জাহান্নামের দরজা আছে, ওই দরজার ভিতরে বড় একটা তালা লাগানো থাকবে। এবার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, জাহান্নামের দরজাটা ওই চাবি দিয়ে খুলতে পারবে না। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। যুবক, জাহান্নামের দরজাটা খুলতে পারবে না। এবার প্রথম ব্যক্তিটা প্রথম জাহান্নামের ফেরেশতা আবার দ্বিতীয় জাহান্নামের কাছে দিবে, ওই জাহান্নামের ব্যক্তিটাও জাহান্নামের দরজা খুলতে পারবে না। এভাবেই করে জাহান্নামের দরজা খুলতে পারবে না। জাহান্নামের দরজা না খোলার কারণে একের পর এক, একের পর এক উনিশ জন জাহান্নামী ফেরেশতারা দরজা খুলতে পারবে না। এবার ডাক দেয়া বলবে, মালিক, কি এমন বান্দা আপনা আমাদের কাছে দিয়েছেন যে বান্দাকে আমরা জাহান্নামে ঢুকাইতে পারতেছি না। আমার ভাবারা, আমার যুবক ভাইরা, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের ভিতরে লোকটাকে ঢুকাইতে পারতেছে না। আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ, তাইলে আমরা এখন এই ব্যক্তিটাকে কি করব? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, কেন তোমরা জাহান্নামে ঢুকাইতে পারতেছো না? এবার লোকটাকে জিজ্ঞাসা করা হবে, কি আমল তুমি করেছ? এবার লোকটা ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে এমন একটি গ্রামের ভিতরে এক আলেম কোরআনের তাফসীর করতে গিয়ে বিসমিল্লাহর তাফসীর করেছো, বিসমিল্লাহর বর্ণ বলেছে, বিসমিল্লাহর ভিতরে নাকি উনিশটি বর্ণ আছে, আমি গুনি গুনি দেখেছি বিসমিল্লাহর ভিতরে উনিশটি অক্ষর রয়েছে। এবার আলেম বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিমের যে আমলটা যে ব্যক্তি করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন নাকি বলেছে মৃত্যুর পরে ওই উনিশ জন জাহান্নামী ফেরেশতা থাকবে সাতটা জাহান্নামের ভিতরের মাঝে, কিন্তু ওই লোকটা মারা যাওয়ার পরে লোকটাকে জাহান্নামের ভিতরে নিয়ে যেতে চাইবে, কিন্তু জাহান্নামে যাওয়ার আগে জাহান্নামের দরজার ভিতরে যে তালা থাকবে। আমার যুবক ভাইয়েরা, এবার জাহান্নামের ফেরেশতারা নাকি ওই লোকটাকে জাহান্নামে নিতে পারবে না। আল্লাহ গো, আমি সারাটা জীবন নামাজও পড়েছি, ওই আলেমের কথা শুনিয়া আমি ওই রাত্র থেকে তওবা করেছি, আর জীবনে গুনাহ করব না। আমি আমল করেছি, প্রতিজ্ঞা করেছি, ওয়াদা করেছি, আজ থেকে নিয়ে বিসমিল্লাহর আমলটা আমি করব। ও আল্লাহ, বিসমিল্লাহর আমলটা আমি সারাটা জীবন করেছি, মৃত্যুর আগ পর্যন্ত বিসমিল্লাহর আমলটা করেছি। আল্লাহ গো, তাইলে কি আপনি আমার জাহান্নাম দিবেন? আল্লাহ বলবে না না না, আমি কোরআনে যা বলেছি, যা ওয়াদা করেছি, আমার হাবিব কোরআনের ভিতরে যা বর্ণনা করেছে, যা তোমাদেরকে বলেছে, আমি আল্লাহ তা অক্ষরে অক্ষরে পালন করব। এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, জাহান্নামের ফেরেশতা না, এবার তো তোমরা জাহান্নামের তালা দিয়ে আর জাহান্নামের তালা খুলতে পারলা না। আরে জাহান্নামের ফেরেশতারা, আমি আল্লাহ অর্ডার দিলাম, এই লোকটারে যেহেতু জাহান্নামের ভিতরে নিতে পারলা না, গরিব মানুষ ছিল, ছোট্ট একটা আমল করেছে, ভালো ভালো কাজের আগে বিসমিল্লাহির রহমানির রহিম আমলটা করেছে, এই আমলের বদলতে আমি আল্লাহ সাতটা জাহান্নাম থেকে মুক্ত করিয়া, এমনকি জাহান্নামের ফেরেশতার কাছ থেকে মুক্ত করিয়া, আমি আল্লাহর রহমত দয়া মায়া দিয়া ছোট্ট একটা আমলের বদলতে আমি আল্লাহ তারে জান্নাতের ভিতরে পৌঁছায়া দিলাম। আল্লাহু আকবার বলেন। এবার আপনারা বলেন, বিসমিল্লাহর আমল করা যাবে কি যাবে না? বলেন বাবারা, বিসমিল্লাহ আমল করবে? আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে বিসমিল্লাহর আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। তাইলে এই হচ্ছে বিসমিল্লাহর তাফসীর। তাফসীর শুনতে খারাপ লাগে? ভালো লাগে না? এই জন্য আমরা সুরে সুরে শুনতে পাই, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার, দমে দমে তোল মনে তারি অনুভব, দমে দমে তোল মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সদাই, ঠিক কি না? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সদাই, যার হয়েছ তুমি তার নেই যে কোনো ভয়, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে বলেন ঠিক কিনা?